রাজশাহীর বাপ, তুমি যে বারবার আমার কাছে ফোন করো যে আমার আখে এই সমস্যা, আমি সমস্ত বাংলাদেশের লোকের জন্য বলছি যে আখটা কীভাবে কী করতে হবে তোমার বুঝতে দেখে নাও, আমি কি করছি তাই দেখে নাও, আর কীভাবে পাতা ভাঙতে হবে তোমার খেয়াল করে দেখে নাও। আর তোমার ভুঁইতে যে পচা লেগেছে, পচার জন্যই তুমি এগ্রিকালচার অফিসারের কাছে যাও। আমি যে তোমার ওষুধের কথা বললাম সেই ওষুধ যখন কাজ হলো না, তো তুমি এগ্রিকালচার অফিসারের কাছে যাও, গিয়ে সাজেশন দাও নিয়ে কীভাবে আখ তৈরি করতে হবে, সেটা কী ওষুধ দিলে আগে পচা বন্ধ হবে। সেটা অফিসারে বললে বাপ তুমি আমার কাছে বারবার ফোন দিয়ে জানার জন্য চেষ্টা করো, খেয়াল করে দেখো যে তোমার চাচা কীভাবে আখ তৈরি করেছে, তুমি খুব খেয়াল করে দেখো, দেখলে তুমি বুঝতে পারবা। এইরকম বাবা, এইভাবে তুমি যদি এইভাবে ক্যালেন্ডার না করে থাকো তাহলে কিন্তু ভুল করবা, সেই ক্যালেন্ডার এইভাবে করতে হবে বাপ। তুমি বারবার প্রতিদিন আমাকে ফোন দাও, কাকা কিছু কী করবো কিছু কী করবো, খুব খেয়াল করে দেখো। আর আখ ঠিক এইভাবে এইভাবে তৈরি করবা, এই তুমি যেন আখ যেন অন্যভাবে তৈরি করবা না। তার জন্যই আমি তোমার কাছে ভিডিও করে এইভাবে তোমার কাছে দিচ্ছি, তুমি নেটে দেখার পরে তুমি ঠিক এইভাবে এইভাবে কাজ করবা। আর আখের নাড়াগুলো দেখে নাও, অথবা ভুঁই পরিষ্কার দেখে নাও, ভুঁইর আখের গোড়া ঠিক এইভাবে আখের গোড়া গেঁথে দেবো বাবা, এইভাবে আখের গোড়া গেঁথে দেবো, আখের গোড়া মাটি ভিজে এইভাবে গেঁথে গেঁথে দেবো, এই দিয়ে আখে সবাই সোজা করবা। তাহলে তোমার কাছে আমার কাছে বারবার আর ফোন করা লাগবে না। এই দেখো বাপ, এই ঠিক এইভাবে এই ব্যাকা আগে সোজা করতে পারে, এইভাবে এই এই এইভাবে সোজা। যদি কোনো ভাইরা আখের চাষ করতে চান এইভাবে এই ভিয়েতনামে রাখ, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার এই নাম্বারে আপনার ইনশাল্লাহ পেয়ে বীজ পেয়ে যাবেন।
কাকা, আপনি এই যে ভিয়েতনামে আখ চাষ করছেন, একটু যদি আমাদেরকে বলতেন পুরো লাগানোর এবং এ টু জেড বিস্তারিত গুলো, কারণ অনেকে আছে নতুন,
জি আচ্ছা, একটু দেন প্রথম ভাবে কীভাবে লাগাতে হবে বলছি।
সুন্দর করে বলে দেবা।
প্রথম থেকে আখ লাগাতে হবে ভাদ্র মাসে, এইভাবে ক্যানেল করতে হবে আট আট ইঞ্চি অথবা সাত ইঞ্চি। ক্যানেল করার পরে এতে চুন মারতে হবে, চুন মারার পরে ওষুধ মারতে হবে, ওষুধ মারার পরে বীজ কাটতে হবে, বীজ কেটে এইভাবে আখের চারাগুলো ঠিক এইভাবে বীজগুলো বসাইতে হবে, ঠিক এইভাবে এইভাবে বসাইতে হবে, এই এইভাবে বসিয়ে দিতে হবে। বসানোর পরে আখের চারা এক সপ্তাহ বীজের আখের চারা চোখ ছেড়ে দেবে, আখের চারা আস্তে আস্তে লাগদি লাগদি আখের চারা উঠতেই থাকবে। আর দুই সাইড থেকে মাটি ভেঙে আখের গোড়ায় দিয়ে দিয়ে যেতে হবে, আখটা যেন না ঢেকে যায়, ঢেকে গেলেই আখের বীজটা পচে যাবে, আর আগলা থাকলেও বীজটা পচবে না। এবার বুঝে যদি আখ পোতার পরে পানি জমে যায় ড্রেনের ভিতরে, পানি বের করে দিতে হবে, তাহলে আখ পচে যাবে। এবার আখের চারা যখন সাইনা হবে তখন এই দুই পাশে মাটি আস্তে আস্তে আখের গোড়ায় দিয়ে দিয়ে যেতে হবে। আখের চারা এই এতটুকু উঁচু হবে, একবার কয়েকবার কষ কাটা দিতে হবে, কষ কাটার পরে গোড়ায় মাটি ফেলতে হবে, ফেলার পরে সার দিতে হবে, সার দিয়ে এরকম মাটি হালকা করে চটকাতে হবে। চটকানোর পরে আখে যখন এতটুকু শাইন হবে তখন আখ ক্লিয়ার করতে হবে বেছে। যেগুলো আপনি রাখবেন সে আখগুলো থাকবে, আর যেগুলো রাখবেন না সেগুলো থাকবে না। কেটে পরিষ্কার করতে হবে। দেখেন আমার এই বই খেয়াল করে দেখেন, সুন্দর খেয়াল করে দেখেন আপনারা সবাই, সারা বাংলাদেশের লোকজন আমি বলছি আপনারা খুব খেয়াল করে দেখেন। আর আখের গোড়া যখন সল না থাকে, আখের সল থাকলে আখ কিন্তু মরে যাবে অথবা পড়ে যাবে। এইভাবে আখের চারা যখন গাঁথবেন তাহলে আখটা সোজা হয়ে যাবে, গোড়া শিকড় দেবে।
চাচা, আপনি কয় বিঘা জমিতে আখটা চাষ করছেন?
জি, আমি এক বিঘা জমিতে করছি বাপ,
আচ্ছা, এর আগেও তো আপনি বেশ কয়েকবারে আখ লাগাইছেন, তো আমাদেরকে যদি একটু বলতেন যে এই যে ফিলিপাইন অর্থাৎ এই এই ভিয়েতনামে অর্থাৎ এই লাল আখটা যে চাষ করছেন, এটাই আসলে কি কি পার্থক্য আছে,
লাগাইলাম ভিয়েতনাম। এতে কোনো পার্থক্য বাপ আমি খুঁজে পেলাম না। এই পার্থক্যটা এই যে সাদা আখের থেকে একটা খুবই নরম সুন্দর আখ, একটা চাহিদা বেশি, খুব চাহিদা এর, একটা হয়ও খুব, এর বিপদ আপদও কম। তবে কি একটু স্প্রে রাখতে হবে যাতে পোকা না লাগে।
রোগ ব্যাধি কেমন দেখছেন আপনার জমিতে?
রোগ ব্যাধি এতে লাগে, আবার ওষুধপালা জিনিসটা কেটে যায়। আর অন্য কোনো আজে বাজে রোগে একটাই নেই, ঝড়ে পড়ে কম, তারপরেও বাঁধতে হবে, না বাঁধলে হবে না, পড়ে যাবে।
এই আঠারো কাঠা জমিতে আপনি যে লাগাইছেন, এখানে কয়টা চারা লাগাইছেন বা কয়টা আখ রাখবেন এ যদি একটু বলতেন আমাকে।
এটি আখ লাগাইছি পাঁচশো পিস, পাঁচশো পিস আস্ত আখ, খিস আখ কাটে দিই পাঁচশো পিস। এই ধরনের খিস আখ, এই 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 খিস আখ আপনার দুধ করে দেখেন, এই খিস আখ, এই এইরকম ধরনের খিস পাঁচশো পিস কেটে এই ক্যানেলে বসানো হয়েছে। পাঁচশো পিসের থেকে এই চারা হয়েছে, এর থেকে চারা বহুত কেটে বাদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আখ এখন বাছনাই করে এখন এই লাইনে রেখে দিয়েছি। এই আপনার খুব খেয়াল করে দেখেন, খুব খেয়াল করে দেখেন।
আচ্ছা, আর আপনি যে বলছেন স্প্রে করেন, আসলে রোগ ব্যাধি হলে কি কি স্প্রে করেন? অনেকে আছে নতুন আখ চাষ করছে, তারা জানে না, তাদেরকে একটু যদি বলতেন কোন রোগের জন্য কোন ওষুধ ব্যবহার করতে হয়।
আখ যদি পচা লাগে তাহলে পচার ওষুধ আছে আলাদা, ম্যানকোজেব পাউডার সারের সাথে পাইল করে মাটিতে বুনতে হবে, বোনার পরে মাটি চাপা দিতে হবে। আর ওই ম্যানকোজেব পাউডারটা গাছে স্প্রে করতে হবে সমস্ত বডি দিয়ে, অথবা আখে ভাইরাল লাগলে অ্যানসারটপ ওর সাথে ব্যবহার করতে হবে, অ্যানসারটপ নাইট্রো, এইগুলোই তো ব্যবহার করতে হবে। ব্যবহার করলে অনেক রোগ মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই।
আর এই যে পাতা ভাঙছেন, এই পাতা ভাঙার কারণ কি?
পাতা আমার পাতা, এই পাতা ছেড়ে যাচ্ছে, ফাঁপ বেরিয়ে যাচ্ছে। এই এই পাতা ভাঙা মানেই তো আগ টাকা বেরোয়নি, যত ফাঁপ বেরোবে তত টাকা বেরোবে, যত ফাঁপ বেরোবে তত টাকা বেরোবে। আখটা বড় হচ্ছে, এই এই বড় হচ্ছে, এই এই খুব খেয়াল করে দেখো, এই এই যে বড় হচ্ছে, এই ফাঁপ আমি ভেঙে নিলাম, এই এই ফাঁপ বেরিয়ে গেল, এই এখানে এক ফাঁপ বেরিয়ে গেল, এই দু ফাঁপ বের করলাম, তাহলে এখানে একটা বেরিয়ে গেল, মাথাটা হালকা হয়ে গেল, ধর খুব একটা পড়বে না। এই
এই ঝড় বা বৃষ্টিতে জমিতে তো খুব ক্ষতি হয় নাকি আখের জমিতে?
হ্যাঁ, আখের মধ্যে খোঁচা বেঞ্চি বেড়া ভাড়া বান্ধা রয়েছে। এবার এই তো ভাড়া, এই
ওই ভাড়া করে একটু দেখান তো, ভাড়াটা দিলে কি হয়?
এই যে ভাড়া, এই ভাড়া, এই
ভাড়া দিলে কি হয় চাচা?
এই ভাড়ার এই দুই পাশে এবার দেখিয়ে দিচ্ছি। এই যে ভাড়াটা বাপ দেখছো তো তোমরা সবাই দেখো, এই ভাড়াটাই সুতো এমনি যাবে আর এমনি যাবে, দুই পাশে সোজা সুতো চলে যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা
যাওয়ার পরে যখন সুতো চলে যাবে তখন একটা দুই পাশে সুতো দিয়ে মাঝখানে বাঁধন দিলে একটা সোজা হয়ে যাবে, গেলে একটা পড়বে না।
আচ্ছা,
এই এই দুই পাশে সুতো চলে যাবে, একটা বান্ধা হয়ে যাবে, এইভাবে বান্ধা হয়ে যাবে, এই দিলে একটা পড়বে না, একটা সোজা হয়ে যাবে,
তাহলে এটা করলে আখ পড়ার কোনো সম্ভাবনা নেই।
সম্ভাবনা নেই না।
আচ্ছা, ওই পাশে দেখি আপনার আখ কেমন আছে, চলেন তো একটু। আচ্ছা, এই আখ এই যে লাগাইছিলেন আপনি তো এর আগে এই আখ করেননি, করছিলেন?
এই জি না, এর আগে এক করিনি আমি, গত বছর বীজ সংগ্রহ করেছি খুব কষ্ট করে, বীজ সংগ্রহ করার পরে এই আখ তৈরি করেছি।
কি মনে হয় এবার কি এই আখে লাভবান হবেন?
আল্লাহ পাক দিলে হয়তো লাভবান হওয়ার সম্ভাবনা বেশি, একশোর মধ্যে একশো। এটা সম্পূর্ণ আল্লাহর হাতে।
আচ্ছা, একটু এদিকে আসেন, আমরা একটু দেখাই, এই পাশে আসেন কাকা। তো এখানে মোট আঠারো কাঠা জমিতে কয়টা আখ রাখবেন? কয়টা?
আট হাজার জমিতে আমি আট রাখবো সাড়ে আট আট হাজার, সাড়ে আট হাজার।
আট হাজার। পিস কেমন বা দাম কেমন পান এর?
এই পিস পঁয়তাল্লিশ টাকা পিস বিক্রি হবে,
মানে অন্য আখের তুলনায় এটার কি দাম একটু বেশি থাকে?
দাম একটু বেশি।
হ্যাঁ, আচ্ছা, তো এই আখের বীজ যদি কেউ আপনার থেকে নিতে চায় বা যদি কোনো ধরনের পরামর্শ নিতে চায়, তা আপনি কি দিবেন?
হ্যাঁ দাম বেশি। হ্যাঁ দেবো দেবো। আমি যখন একা লাগাইছি তখন আরও দশ ভাই লাগাইলে আমার ভালো না, তারাও ডেভেলপ করবে লাগিয়ে বীজ দেবো।
তা সেই ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই মোবাইল নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবে।
আচ্ছা, আরেকবার একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine double three eight zero two zero three nine.
হুম হুম আচ্ছা, আপনার নাম কি?
নাম নূর মোহাম্মদ, বাড়ি তিরমোহিনী সামলাগাছি।
এটা কোন জায়গা? এটা তিরমণি, যশোর জেলা, শার্শা উপজেলা।
এটা তিরমোহিনী, হ্যাঁ হ্যাঁ, যশোর জেলা, শার্শা উপজেলা, পোস্ট যাদবপুর।
আচ্ছা কাকা, তা এই বছর কি মনে হচ্ছে আখের দাম ভালো থাকবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
হুম, আল্লাহ ভরসা নাকি? আচ্ছা, সবাই আমার চাচার জন্য দোয়া করবেন যেন চাচা সুন্দরভাবে এইরকম পরামর্শ দিতে পারে। কাকা, এই ভিডিও দেখে তো অনেকেই ফোন দেয় নাকি?
হ্যাঁ অনেক লোক ফোন দেয় বিভিন্ন জায়গাতে, বাইরে বিদেশ থেকেও ফোন দেয়, মালয়েশিয়াতে ফোন দেয় বেশি।
কি বলে ফোন দিয়ে?
এ ফোন মালয়েশিয়ার কথা আমরা তো বুঝি নে, যে কি কথাবার্তা বলে আমরা বুঝি না বাপ, কি বলবো আমরা, বলো উত্তর উত্তর কি দেবো?
হুম, আখের জন্যই ফোন দেয়।
হ্যাঁ আগে জনই ফোন দেয়, আগে ওই ভিডিও দেখায় আগে ফোন দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। সবাই আমার চাচার জন্য দোয়া করবেন। আর কৃষকরা এগিয়ে গেলে বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ।